পরীক্ষার আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। এই কয়েকটা দিনে তুমি হচ্ছে বাংলা প্রথমটাকে কিভাবে পড়বে, কিভাবে পড়লে ভালো হবে, কিভাবে পড়ে তুমি বাংলা প্রথম পত্রে 90+ মার্ক নিয়ে আসতে পারবে, কোন গদ্য কোন পদ্যগুলো পড়তে হবে, নাটক উপন্যাসের কোন চরিত্রগুলো পড়তে হবে, সৃজনশীল কিভাবে লেখা উচিত, কিভাবে লিখলে 8-9 করে পাওয়া যাবে, এই সমস্ত বিষয় নিয়ে এই ক্লাসটা সাজানো হয়েছে। এই ক্লাসটা দেখলে I hope তোমাদের অনেক উপকারে আসবে। আমরা প্রথমে দেখব হচ্ছে সৃজনশীল প্রশ্ন কিভাবে আসবে আর কিভাবে হচ্ছে আমাদের উত্তর করতে হবে। তোমাদের হচ্ছে সৃজনশীল থাকবে টোটাল 11টা, তার মধ্যে হচ্ছে যে কোনো 7টা দেওয়া যাবে না, এর মধ্যে আবার হচ্ছে বাধ্যবাধকতা দেওয়া আছে। তোমাদের হচ্ছে ক বিভাগ, ক বিভাগ হচ্ছে গদ্য, গদ্য থেকে টোটাল সৃজনশীল থাকবে হচ্ছে 4টা, তোমাকে বাধ্যতামূলক 2টার অ্যান্সার করতেই হবে। এরপর আসে হচ্ছে খ বিভাগ, খ বিভাগ হচ্ছে পদ্য, পদ্য থেকে টোটাল সৃজনশীল থাকবে 3টা, বাধ্যতামূলক তোমাকে 2টার অ্যান্সার করতেই হবে। গ বিভাগে থাকবে হচ্ছে নাটক, এখান থেকে 2টা সৃজনশীল থাকবে, বাধ্যতামূলক একটার অ্যান্সার করতে হবে। ঘ বিভাগ উপন্যাস, এখান থেকে 2টা থাকবে, একটার অ্যান্সার করতে হবে। এই গেল হচ্ছে তোমার 6টা, বাকি একটা সৃজনশীল তুমি যে কোনো বিভাগ থেকেই দিতে পারবে। তুমি চাইলে ক বিভাগ থেকে দিতে পারবে, তুমি চাইলে উপন্যাস থেকে 2টা দিতে পারবে, বা চাইলে হচ্ছে তুমি কবিতা থেকেও দিতে পারবে, তোমার হচ্ছে ইচ্ছা। সো এইভাবে হচ্ছে আমাদের সৃজনশীলগুলোর অ্যান্সার করতে হবে। এখন আমরা দেখব হচ্ছে সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ গদ্য। তোমাদের হচ্ছে যেহেতু 4টা সৃজনশীল আসবে, এখান থেকে বাধ্যতামূলক 2টা দিতে হবে, বা তুমি চাইলে এখান থেকে 3টাও দিতে পারবে। তোমাদের 2025-এর জন্য রেইনকোটটা খুবই গুরুত্বপূর্ণ, একটা মুক্তিযুদ্ধ বিষয় থেকে প্রশ্ন আসে আর কি। তো এবার হচ্ছে সব বোর্ডেই রেইনকোট থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। তারপরে হচ্ছে যে বিষয়টা থেকে প্রতি বছরই তোমার হচ্ছে প্রশ্ন দিয়েই থাকে সেটা হচ্ছে অপরিচিতা, এগুলো হচ্ছে তোমাকে বাধ্যতামূলক পড়তে হবে। তারপরে এখানে বিলাসী দেওয়া হয়েছে, মানব কল্যাণ, আমার পথ, এই 5টা দেওয়া হয়েছে। এই 5টা পড়লেই ইনশাল্লাহ তোমরা হচ্ছে খুব সহজেই 4 সেট প্রশ্ন কমন পেয়ে যাবা। এর মধ্যেও তোমরা হচ্ছে একটা স্কিপ করতে পারো, সেটা হচ্ছে আমার পথ। আমার পথ যাদের কাছে হচ্ছে কঠিন লাগে তারা হচ্ছে এটা বাদ দিতে পারো, তারা বাদ দিয়ে প্রথম এই 4টা পড়তে পারো, রেইনকোট, অপরাজিতা, বিলাসী, মানব কল্যাণ, সাথে হচ্ছে মাসি বেশি দেখতে পারো। আর যারা হচ্ছে আমার পথ পড়বে, আমার পথ থেকে হচ্ছে আনসার করবে, তারা হচ্ছে মাসি পিসি পড়ার দরকার নাই, এই 5টা পড়লেই হয়ে যাবে। এই 5টা পড়লেই 100% শিওর এখান থেকে তুমি 4টা সিকিউ কমন পাবাই, ঠিক আছে? 4টা না পাইলেও 3টা 100% শিওর পাওয়াই যাবে, এমনকি তুমি হচ্ছে 4টাও পাইতে পারো। তো তোমাকে এখান থেকে দিতেই হবে তো মাত্র 3টা, তুমি যদি 3টা সিকিউ কমন পেয়ে যাও 3টাই দিতে পারবা, প্যারা নাই তো। বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ স্পেশাল সাজেশন, এই সাজেশনে 1 থেকে 7 পর্যন্ত উত্তর সহ থাকবে, লিখিত অংশের সাজেশন থাকবে, লিখিত অংশ লেখার নিয়ম থাকবে। ব্যাকরণ অংশে এই সাজেশনে কমন সম্ভাবনা 95%+, ডিসক্রিপশনে সাজেশন ডেমো এবং Public Review দেওয়া হলো। আর এই সাজেশনটা Whats'App PDF আকারেই দেওয়া হবে, যারা নিতে চাও বিকাশ বা নগদে 99 টাকা সেন্ড মানি দিলে আমি তোমাদেরকে সাজেশন পিডিএফটা দিয়ে দিব। ওকে, এবার আমরা দেখব হচ্ছে সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ পদ্য, কোন পদ্যগুলো তোমাকে পড়তে হবে। এখানে হচ্ছে সোনার তরী পড়তে হবে, 18 বছর বয়স পড়তে হবে, প্রতিদান পড়বা, তাহারেই পড়ে মনে এবং বিদ্রোহী। বিদ্রোহী হচ্ছে কাজী নজরুলের লেখা মানে এটা হচ্ছে কঠিন হয়ে যায়, অনেকে বোঝে না, এই কবিতার ব্যাখ্যা ঠিকভাবে লিখতে পারে না। তো এটা যারা হচ্ছে বোঝে না তারা হচ্ছে বাদ দিতে পারো, আর যারা হচ্ছে বিদ্রোহী কবিতা পারো বা লিখতে পারবা সৃজনশীল তারা হচ্ছে এটা পড়তে পারো। কিন্তু হচ্ছে এমসিকিউর জন্য কিন্তু আর স্কিপ করা যাবে না, এমসিকিউর জন্য কিন্তু পড়তে হবে। আর তোমাদের হচ্ছে পদ্য থেকে টোটাল সৃজনশীল থাকবে হচ্ছে 3টা, এখানে বাধ্যতামূলক 2টা দিতে হবে। সো এখান থেকে যেহেতু 2টা দেওয়া লাগতেছে, তো তুমি যদি হচ্ছে এই প্রথম চারটা ভালোভাবে পড়ো, লাইক হচ্ছে সোনার তরী, 18 বছর বয়স, প্রতিদান তাহারই পড়ে মনে, এই চারটা ভালোভাবে পড়লে ইনশাল্লাহ 2 সেট প্রশ্ন কমন পাওয়া যাবে। আর বোনাস হিসাবে তুমি আরও একটা পড়তে পারো ফেব্রুয়ারি 1969। আর যারা হচ্ছে বিদ্রোহী পড়বা ফেব্রুয়ারি 1969 পড়ার দরকার নেই, এই 5টা পড়লে হয়ে যাবে। আর তবে তোমরা হচ্ছে খুব চেষ্টা করবা এই চারটা ভালোভাবে পড়ার জন্য। এই চারটা ভালোভাবে পড়লে ইনশাল্লাহ 2টা সৃজনশীল এমনিতেই কমন পাওয়া যাবে। ওকে, আর 5টা পড়লে তো আরও কথাই নেই। আর তোমাকে এমনিতেও দেখতে হবে এমসিকিউর জন্য। তো এভাবে পড়ো, খুব ভালো কিছু হবে। এই কয়েকটা পড়লে সিকিউ এর হচ্ছে গদ্যপদ্য থেকে অ্যান্সার করা যাবে। এবার আসে হচ্ছে নাটক। নাটক থেকে তোমার হচ্ছে 2টা সৃজনশীল থাকবে, বাধ্যতামূলক একটার অ্যান্সার করতেই হবে। সো এই নাটক থেকে তোমার হচ্ছে যে চরিত্রগুলো সবথেকে গুরুত্বপূর্ণ, এই সিরাজউদ্দৌলা, এটা তো তোমাকে পড়তে হবে, এটা হচ্ছে নাটকের নায়ক। মীর জাফর পড়তে হবে, ঘসেটি বেগম পড়তে হবে এবং রবার্ট ক্লাইভ পড়তে হবে। সো এখান থেকে এই চারটা চরিত্র পড়লেই তোমার হচ্ছে সৃজনশীলের জন্য হয়ে যাবে। আর এমসিকিউর জন্য একটু সম্পূর্ণ পড়ার চেষ্টা করতে হবে। সম্পূর্ণ পড়ার চেষ্টা বলতে হচ্ছে এখন তো সময় নেই, পুরো বই রিডিং পড়ার দরকার নাই, সামারি টাইপ পড়ে বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করলেই হয়ে যাবে আর কি। এবার আসা হচ্ছে উপন্যাস। উপন্যাস এটা খুবই সহজ একটা বিষয়। আর উপন্যাস থেকেও তোমার হচ্ছে 2টা সৃজনশীল থাকবে, বাধ্যতামূলক তোমাকে একটা দিতে হবে। তুমি চাইলে এখান থেকে 2টার আনসারও করতে পারবে। সো এখান থেকে সৃজনশীলের জন্য যে চরিত্রগুলো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মজিদ, খালেক ব্যাপারী, রহিমা, জমিলা, দেন হচ্ছে আক্কাস, মোদাচ্ছের পীর। এই কয়েকটা চরিত্র খুবই গুরুত্বপূর্ণ। সৃজনশীল আসলে এই চরিত্রগুলো ফলো করে বা এই চরিত্রের মধ্যে থেকে সৃজনশীল আসে আর কি। ওকে, সো এবার আমরা দেখব হচ্ছে গদ্যপদ্য, নাটক, উপন্যাস এই অল্প সময়ের মধ্যে কিভাবে শেষ করব আমরা। তোমরা তো মোটামুটি 2 বছর পড়ছো, সো এখন হচ্ছে নতুন করে ওইভাবে একদম লাইন টু লাইন না পড়লে হবে। তোমরা হচ্ছে ইউটিউবে ক্লাস দেখতে পারো, সামারি টাইপ পড়তে পারো গদ্যপদ্য নাটকগুলো, ঠিক আছে। আর অথবা তোমরা একটা কাজ করতে পারো, যেহেতু হচ্ছে তোমাকে 7 6 13টা পড়তে হবে, ওই 13টা হচ্ছে বোর্ড বই থেকে একটু একবার রিডিং পড়ে নিও বোর্ড বইটা, কবিতা এবং হচ্ছে তোমার পদ্যগুলো। তো বোর্ড বই যদি তুমি ভালোভাবে পড়ো এমসিকিউ এর জন্য অনেক হেল্পফুল হবে, ঠিক আছে। এমসিকিউ তোমার বোর্ড বইয়ের বাইরে থেকে ওইভাবে দেয় না, এই জন্য হচ্ছে গদ্য পদ্যগুলো বোর্ড বই থেকে একবার হচ্ছে রিডিং পড়া উচিত। আর নাটক উপন্যাস এটা তো অনেক বড় সিলেবাস বা অনেক বড়, অনেক সময় লেগে যাবে, তো এইগুলা হচ্ছে ভুলেও রিডিং পড়ার দরকার নাই। এগুলা হচ্ছে ইউটিউবের ক্লাস দেখা যেতে পারে বা হচ্ছে সামারি টাইপ পড়া যেতে পারে। ইউটিউবে অনেক অনেক ক্লাস আছে, তুমি হচ্ছে ক্লাসরুমের মুসাফির ভাইয়ের ক্লাস করতে পারো, বা হচ্ছে দীপ্তি ম্যামের ক্লাস করতে পারো, 10 মিনিট স্কুলের ক্লাস করতে পারো, অনেক ক্লাসই আছে। তো তোমার মতো করে নাটক উপন্যাসগুলো ইউটিউব থেকে শেষ করলেই হবে, ওই সামারি টাইপ পড়লেই হবে, একদম ডিটেলসে দরকার নাই, জাস্ট হচ্ছে সৃজনশীল লিখতে পারলেই হলো। আর নাটক উপন্যাস থেকে তোমার মোটামুটি 5 থেকে 6টা হচ্ছে এমসিকিউ আসবে। সো এইগুলার জন্য তোমার হচ্ছে বিগত বছরের বোর্ড প্রশ্ন লাস্ট তিন ইয়ারের বা 4 ইয়ারের বোর্ড প্রশ্ন পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। আর গদ্যপদ্যগুলো একটু বোর্ড বইটা একবার রিডিং পড়লে ভালো হয়। ওকে, সো এখন হচ্ছে আর একটা বিষয় এখানে বলা হয়েছে, বোর্ড বই নাকি গাইড। গাইড পড়ার দরকার নাই, একদম টোটালি বাদ, এইগুলো হচ্ছে পড়ার দরকার নাই। গাইড থেকে কোনো কিছুই আসবে না, বিশেষ করে এমসিকিউ তো আসবেই না, সিকিউ হচ্ছে কমন পাইলে হচ্ছে পাওয়া যেতে পারে, ঠিক আছে, কিন্তু এমসিকিউ জীবনে পাওয়া যাবে না। তবে তোমরা হচ্ছে তোমার প্রস্তুতিটাকে গুছিয়ে নেওয়ার জন্য আমাদের হচ্ছে বাংলা প্রথম ও দ্বিতীয় পত্রের সাজেশনটা নিতে পারো। বাংলা প্রথম পত্রে যেটা বললাম গদ্যপদ্য নাটক উপন্যাসের কখর সাজেশন উত্তর সহ থাকবে, লিখিত অংশ লাইক হচ্ছে তোমার গখর জন্য কনসেপ্ট ধারণা, আর ফ্রিতে একটা ক্লাস দেওয়া আছে। আর বাংলা সেকেন্ড পেপারে মূলত হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত উত্তর সহ থাকবে, 1 থেকে 7 পর্যন্ত 40-এ 40 কমন পাওয়া যাবে, মানে সাজেশন পড়লে হুবাহু কমন পাওয়া যাবে 100-এ 100। এছাড়া হচ্ছে বাংলা সেকেন্ড পেপারে লিখিত অংশ লেখার ফরম্যাটগুলো দেওয়া আছে, দেন হচ্ছে কী কী পড়তে হবে এই বিষয়গুলো দেওয়া আছে। আর তোমরা হচ্ছে বাংলা ফার্স্ট পেপারের আমাদের ওই পিডিএফটা পড়লে নতুন করে এই ক খর জন্য কোনো কিছুই পড়া লাগবে না, শুধু আমাদের সাজেশন কমপ্লিট করলে হয়ে যাবে। নাটক উপন্যাস গদ্যপদ্য সবগুলোরই দেওয়া আছে। আর এমসিকিউ কিভাবে পড়বে, এমসিকিউ একটু কথা বলা যেতে পারে, এমসিকিউ কিভাবে 25+ পাওয়া যাবে। এমসিকিউ ভালো করার জন্য বোর্ড বইয়ের কোনো বিকল্প নেই, ওই যেটা বললাম নাটক এবং উপন্যাস বাদ দিয়ে বাকিগুলো গদ্যপদ্যগুলো বোর্ড বই থেকে পড়ার চেষ্টা করবে। আর হচ্ছে বোর্ড প্রশ্ন সলভ করতে হবে, লাস্ট 3 থেকে 4 ইয়ারের বোর্ড প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এগুলা তোমাকে যে করেই হোক প্র্যাকটিস করতে হবে। তোমরা আরও একটা কাজ করতে পারো, তুমি ধরো যে হচ্ছে রাজশাহী বোর্ডের আন্ডারে পরীক্ষা দিচ্ছ, এই ক্ষেত্রে কয়েকটা কলেজের তুমি মডেল টেস্ট, মানে যেগুলো হচ্ছে ভালো কলেজ, লাইক হচ্ছে সরকারি আজিজুল হক কলেজ, তারপরে রাজশাহী কলেজ মানে Rajshahi govt college, Rajshahi new govt, এছাড়া আরও কিছু ভালো কলেজ আছে, তোমার মেবি হচ্ছে তুমি জানো এই বিষয়গুলো, বা তোমার কাছে যদি টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট থাকে ওখান থেকে হচ্ছে ওই কোশ্চেনগুলো সলভ করে নিও আর কি। কজ হচ্ছে তুমি যেহেতু রাজশাহী বোর্ডে, তাহলে রাজশাহীর কলেজগুলো তোমার দেখা উচিত। তুমি ঢাকা বোর্ডের হলে ঢাকা বোর্ডের যে কলেজগুলো ভালো আছে, যেমন ইডেন মহিলা কলেজ, তারপরে হচ্ছে রাজউক উত্তরা কলেজ, এরকম আছে মেবি, দেন হচ্ছে ঢাকা কলেজ। তো এই কলেজগুলো খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ তুমি যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিচ্ছ ওই বোর্ডের টপ 5-6টা কলেজের একটু কোশ্চেন সলভ করতে হবে আর কি।
আর বোর্ড প্রশ্ন সলভ, আর তুমি হচ্ছে মডেল টেস্ট দিতে পারো, লাইক হচ্ছে তোমার কাছে থাকলে বই থাকলে তুমি হচ্ছে ওই মডেল টেস্টগুলো প্র্যাকটিস করতে পারো বা তুমি হচ্ছে দিতে পারো। এমসিকিউ ভালো করতে হলে বোর্ড বইয়ের কোনো বিকল্প নেই, যেটা বললাম, সাথে হচ্ছে বোর্ড প্রশ্ন সলভ করতে হবে, আর কয়েকটা হচ্ছে মডেল টেস্ট দিও নিজের মতো করে নিজে নিজে, আর হচ্ছে টপ 5 কলেজের তুমি হচ্ছে টেস্ট পেপার সলভ করো, তাহলে তোমার বাংলার জন্য মানে এমসিকিউর জন্য আর কিছু লাগবে না। আর তোমরা যদি সাজেশনটা নাও আমাদের, ইনশাল্লাহ তুমি নির্দ্বিধায় পড়তে পারো, ক খর জন্য আর কোনো বইটই কোনো কিছু পড়া লাগবে না। আর বাংলা সেকেন্ড পেপারে তুমি 1 থেকে 7 পর্যন্ত 40-এ 40ই কমন পাবা আমাদের এই সাজেশন পড়ে। ডিসক্রিপশনে হচ্ছে Public Review, সাজেশন, ডেমো সব কিছুই দেওয়া হলো। তোমার নিতে ইচ্ছা করলে তুমি হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে, তাহলে তুমি হচ্ছে সাজেশনগুলো কালেক্ট করতে পারবা। আমি মনে করি যে এটা হচ্ছে বাজারের সেরা সাজেশন হবে। বাংলা হচ্ছে সবাই তো সায়েন্সের কমার্সের সাবজেক্টগুলো ইংলিশ পড়ায়, বাংলা ওইভাবে কজন পড়ায় বা কজনই হচ্ছে ভালো টিচার আছে। তো তোমরা হচ্ছে আমাদের এই বিষয়গুলো দেখে তুমি হচ্ছে সাজেশনগুলো নিতে পারো। আর আমাদের এই সাজেশনগুলো আমি একা তৈরি করি নাই, দীপ্তি ম্যাম তৈরি করছে ওই যে অবেলার বাংলা থেকে, ম্যামকে মেবি তোমরা চেনো, আমি হচ্ছে ম্যামের চ্যানেলের লিঙ্কও দিয়ে দিবনি। আর দুজন মিলাই হচ্ছে সাজেশনটা লেখা হয়েছে, ঠিক আছে? হোপ ভালো কিছু হবে সাজেশন পড়লে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।